যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে বড়দিনকে স্বাগত জানানোর উৎসব। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ওবামার পর এবার মার্কিন ভবন ক্যাপিটল হিলের সামনে ক্রিসমাস ট্রির আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্পিকার পল রায়ান। ইলিনয় অঙ্গরাজ্যের রিজ পার্কে এবারে ক্রিসমাসের প্রদর্শনী উৎসর্গ করা হয়েছে প্রয়াত রকস্টার প্রিন্সের সম্মানে। আর ক্রিসমাসের ঘরবাড়ি সাজাতে নানা রকম উপকরণ এর মধ্যে আনা হয়েছে দোকানগুলোতে।
5, 4, 3, 2, 1. Hey, hey, look at that, look at that. Look at that. Isn't that beautiful? Oh. That's great. Good job.